Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে শিল্প সংস্কৃতি বিষয়টা আছে, এই শিল্প সংস্কৃতি বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে সেটা নিয়ে আজকে আলোচনা করবো। তো যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা কিন্তু একটা স্কুলে এসেছে, একটা না অনেকগুলো স্কুলে এসেছে। তো তোমাদের স্কুলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। তো প্রশ্নটা ঠিক কী কী প্রশ্ন এসেছে এবং সেগুলোর উত্তর কী হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছে এবং এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো ফার্স্ট কোশ্চেনটা দেখো, প্রথমে তোমার গিয়ে থাকবে কবে আগে এক কথায় উত্তর দাও। তো বাকি সাবজেক্টগুলোকে যে তোমার নৈবিত্তিক প্রশ্ন ছিল, কিন্তু এই শিল্প সংস্কৃতি বিষয়গুলোতে কোনো নৈবিত্তিক প্রশ্ন থাকবে না, ছোট ছোট কিছু এক কথায় যে উত্তর দাও এগুলো থাকবে। এখানে দেখো কি কি কোশ্চেন আছে। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে, তারপরে আমাদের জাতীয় স্মৃতিসৌধে কয়টি দেয়াল রয়েছে, এবং আমার ভাই রক্তে রাঙানো গানটির রচয়িতাকে, এবং যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে হয়েছিল, এবং হত্যা করে অগণিত নিরাপদ মানুষকে কারা হত্যা করে, চৈত্র সংক্রান্তি কাকে বলে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, এবং নব আনন্দে জাগো রচনায় বাংলাদেশের কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, এবং যাত্রাপালা, সার্কাস, বাউল গান, তারপরে লোকনাটক, পুতুল নাচ গানের অনুষ্ঠান কিসের অমূল্য অংশ। পরবর্তী কোশ্চেনটা কি দেখো, যে গ্রীষ্মের উষ্ণতা আর বৈশাখী সব উৎসব মিলে কি আয়োজনের কথা নব আনন্দে জাগো এলাকায় বলা হয়েছে। পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে লোকশিল্পকে আমাদের সংস্কৃতি কিসের সাথে তুলনা করা হয় ব্যাখ্যা করো। এবং টতে কি আছে, যে বাবুই পাখির ডাকি বলছি চড়া, এখানে কার লেখা এটা। এবং যে শর্তে কি আছে, যে পাকা হোক তো বাই পরের বাসা, এই বাক্যে কিসের প্রকাশ পেয়েছে। ড নাম্বার কি আছে, যে মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ডের শাখাসমূহকে একত্রে কি বলে। এবং ঢ নাম্বারে কি আছে, যে রেখার ঘের দিয়ে কি তৈরি করা হয়। এবং মধ্যাহ্নতে কি আছে, যে শিল্পকলার অংশগুলো কি কি সেগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো আমাদের কি আছে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে আমাদের যে কোনো চারটার উত্তর করতে হবে। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি এসেছে দেখো, এখানে আমাদের আছে যে স্বাধীনতা বলতে কি বোঝো, এবং লোকশিল্প হলো জাতীয় যে সংস্কৃতির শিকড়, এটা ব্যাখ্যা করতে হবে। এবং আকৃতি বলতে কি বোঝো সেটাও ব্যাখ্যা করবে, এবং সব শব্দ সুর নয় কেন, এবং শিল্পকলা বলতে কি বোঝো, এবং ছবি দেখে যে লেখো, অর্থাৎ এই আর্টটা যে আছে এটা তোমার কি করতে হয়, এটা ছবি দেখে তোমার লিখতে হবে নিজের মতো। পুরো ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো, অর্থাৎ এই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে। এবার আমাদের কিছু রচনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো দুইটা উত্তর করতে হবে, এবং এখানে আমরা যে টোটাল বিশ নাম্বার পাবো, অর্থাৎ একটা কোশ্চেনের জন্য দশ নাম্বার। এই ছবি দেখে যে আমরা আঁকবো এখানে আমরা দশ নাম্বার পাবো, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটা উত্তর করতে হবে। এখানে তিনটা কোশ্চেন আছে, দেখো কি কি আছে, যে স্বাধীনতা তুমি অধ্যায়ের যে সারকথা লেখা এবং যে শিল্পকলা বলতে কি বোঝো, শিল্পকলার শাখাগুলোকে কেন হরেক রকম পাখির সঙ্গে তুলনা করা হয়েছে এটা ব্যাখ্যা করতে হবে। এবং গতে কি আছে যে নাচের উপাদানগুলো সম্পর্কে বর্ণনা করো। এরপর আমাদের খ বিভাগে ব্যবহারিক অংশে পঁয়ত্রিশ নাম্বার থাকবে। এখানে আমাদের যে বন্ধু খাতা আছে সেই বন্ধু খাতাটা দেখাতে হবে এবং যে কোনো একটি কাজ করে দেখাতে হবে, এটার জন্য আমরা বিশ নাম্বার পাবো এবং বন্ধু খাতার জন্য পনেরো নাম্বার পাবো। তো দেখো এখানে কি আছে যে বিভিন্ন রঙের কাগজ কেটে আঠা দিয়ে কাগজ লাগিয়ে মানচিত্রে খণ্ডিত পতাকা যে কোলাজ তৈরি করতে হবে, ঠিক আছে। তো এই কাজটা আমাদের করতে হবে। তো আশা করছি এগুলো তোমরা করতে পারবে। তো আজকে এ পর্যন্তই থাকবে, পরবর্তীতে আমরা তোমাদের যে বাকি যে কোশ্চেনগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।